সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা, আপনারা অনেকেই জানেন বাদাম, চিনেন সবাই, কিন্তু বাদাম গাছ অনেকেই দেখেন নাই। এই যে দেখেন, এগুলো হলো বাদাম গাছ। এই বাদাম চাষ করা হচ্ছে এখানে। এই যে দেখেন, এটার নিচে মাটিতে বাদামগুলা থাকে। এই যে কত বড় মাঠ, বাদামের মাঠ। এটা মূলত আমরা মুরাজ বলে থাকি বা খিল বলে থাকি। এই বর্ডার এলাকার কাছে আমরা আগে যাইতাম, বাদাম উঠাইতাম। এখন একটা ক্ষেতের মধ্যেই বাদামের চাষ করা হচ্ছে। পাশে শশা ক্ষেত, বাদাম ক্ষেত দেখতে পাচ্ছেন। এই বাদামের চারা, বিস্তীর্ণ এলাকা, আর পাশে আছে ধান ক্ষেত। কত সুন্দর। যারা প্রবাসে আছে তারা এই দৃশ্যটা অনেক মিস করে, গ্রামের মানুষ যারা। আর যারা শহরে তারা তো এগুলো দেখে নাই অনেকেই। তো এই ভিডিওটার মাধ্যমে অনেকে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আবার এটা একটা ড্রেন, এই দিক দিয়া পানি যাচ্ছে। এখন তো বর্ষার সিজন না, যার কারণে ক্ষেতের পানিগুলা এই ডিপ কলের মাধ্যমে এই উত্তোলন করতে হয়, এরপরে ক্ষেতের মধ্যে দিতে হয়। যে দেখেন কত সুন্দর গ্রামের দৃশ্যগুলো, মন জুড়িয়ে যায়।